ফটিকরায়ের জনগণের মৌলিক সমস্যা সমাধানের পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। নিজ বিধানসভা এলাকার জনগণের সমস্যা সমাধান কল্পে পূর্ত, বিদ্যুৎ, পানীয় জল ও স্বাস্থ্যনীতি দপ্তরের জেলা এবং মহকুমা স্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে বিগত অর্থবর্ষের বাজেট বরাদ্দের কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি রয়েছে, পাশাপাশি চলতি অর্থবর্ষের বাজেট বরাদ্দের দ্রুত বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার ফটিকরায়ের আম্বেদকর কলেজের কনফারেন্স হলে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শাসক, মহকুমা শাসক, পানীয় জল ও স্বাস্থ্যনিধি, বিদ্যুৎ এবং পূর্ত দপ্তরের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ। এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে মন্ত্রী সুধাংশু দাস জানান, ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, বিদ্যুৎ পরিষেবা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হবে। বিধানসভা কেন্দ্রের অধীন জনগণকে সার্বিক সুবিধা প্রদানের লক্ষ্যে এই বৈঠক। মন্ত্রী আরও জানান, বর্তমানে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কোনো স্থানে সংশ্লিষ্ট দপ্তরগুলির কাজ নিয়ে কোনো সমস্যা রয়েছে কিনা, সেই বিষয়টিও বিস্তারিতভাবে আলোচনা হবে। তিনি জানান, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন রাজ্য সরকার গোটা রাজ্যে উন্নয়নের গতি অব্যাহত রেখেছেন। প্রতিটি এলাকার উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে। এই অর্থ কতটা বাস্তবায়িত হচ্ছে, 2024-25 অর্থবর্ষের বরাদ্দ কতটা বাস্তবায়িত হয়েছে এবং চলতি অর্থবছরের বাজেট বরাদ্দ যেন দ্রুততার সাথে 100% বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যকে সামনে রেখে এই পর্যালোচনা বৈঠক বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। এই পর্যালোচনা বৈঠকে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সংশ্লিষ্ট গ্রামগুলিতে পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা এবং রাস্তাঘাটের সমস্যার কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। এই সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন মন্ত্রী সুধাংশু দাস। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আজকে ফটিকরায় বিধানসভার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন PWD department, DWS department, RD department এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, তার অনগোয়িং যে কাজগুলি চলছে বা রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, ইলেকট্রিসিটি সাপ্লাই নিয়ে ইস্যু, এই সমস্ত বিষয়ের উপর আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি। আজকের এই পর্যালোচনা বৈঠকে আমার সাথে জেলা সভাধিপতি, আমাদের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন এবং সমস্ত সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন জেলা স্তরে, মহকুমা স্তরের সবাইকে নিয়ে আমরা বৈঠকে অংশগ্রহণ করছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিধানসভা কেন্দ্রের মানুষকে সার্বিক দিক থেকে সুবিধা পৌঁছে দিতে, বিশেষ করে রাস্তাঘাটের ব্যবস্থাকে সম্প্রসারিত করা, পানীয় জলের ব্যবস্থাকে সুনিশ্চিত করা, আমাদের 24x7 electricity power connectivity সুনিশ্চিত করা, এই বিষয়ের উপর আমাদের পর্যালোচনা হবে। এবং বর্তমানে আমাদের বিধানসভা কেন্দ্রে কোন কোন জায়গায় ম্যাসিভ প্রবলেম রয়েছে, কোন জায়গাতে মানে ইস্যু রয়েছে যেগুলি মানে সমাধান হয়নি কিছুদিন যাবৎ, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ আছেন, তাদের বক্তব্য আমরা শুনব এবং পর্যায়ক্রমে সেগুলিকে যাতে দ্রুত সমাধান করা যায়, এই লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা রিভিউ মিটিংয়ে বসেছি।
উন্নয়ন বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি ওভারঅল?
না, দেখুন, এটা তো নিঃসন্দেহে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে গতিতে রাজ্যের উন্নয়ন চলছে, সেটাকে যাতে আরো বেশি এক্সপার্টাইট করা যায়, আমি এই বিধানসভার একজন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী হিসেবে এটা আমারও দায়িত্ব যে এই এলাকার বা এই জেলায় আমাদের বিধানসভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে টার্গেট নিয়েছেন বা যে সমস্ত কাজগুলি বরাদ্দ করা হয়েছে, যে ফান্ড দেওয়া হয়েছে, সেটা কতটা ইউটিলাইজেশন হচ্ছে, বিশেষ করে 2024-25 অর্থ বছরের যে বরাদ্দ, সেটাকে আমরা কতটা ইউটিলাইজ করতে পেরেছি, এই বছরের বাজেট বরাদ্দে যেটা অ্যালোকেশন করে দেওয়া হয়েছে বিশেষ করে এই লাইন ডিপার্টমেন্টকে, সেটাও যাতে আমরা 100% অ্যাচিভ করতে পারি, তার লক্ষ্যেই আমাদের বৈঠক। আমার বিশ্বাস একটা ফলপ্রসূ আলোচনা হবে এবং কনসার্ন যারা অফিসিয়ালরা এখানে উপস্থিত আছেন, তারাও দায়িত্ব সহকারে বিষয়গুলিকে অ্যাড্রেস করবেন।